কোলড্রিংস মিলিয়ে বিরিয়ানি খাওয়ার চ্যালেঞ্জ। হ্যাঁ মিলাও, চলে আসো রাহিম, মিলাও। দেখা যাবে তিনটার তিনটায় মিলাইতে পারলে রাহিম বিরিয়ানি খাওয়া শুরু করে দেওয়া।
মিলানো শেষ।
মিলানো শেষ হয় নাই, চলে যাও পিছনে, তারপরে জন আসো। হ্যাঁ সিনিয়া মিলাও, দেখা যাবে তিনটার তিনটায় মিলাইতে পারলে পেয়ে যাবে। হয় নাই, চলে যাও, তারপরে জন আসো। হ্যাঁ মিলাও মিলাও মিলাও। সন্না দেখা যাবে হয় নাই, চলে যাও পিছনে, তারপরে জন আসো। রিদওয়ান, দেখা যাবে রিদওয়ান তিনটার তিনটায় কোলড্রিংস মিলাইতে পারে কিনা।
মিলানো শেষ।
মিলানো শেষ হয় নাই, চলে যাও। একটার জন্য হয় নাই, চলে আসো, তারপরে জন দেখা যাবে মিলাইতে পারে কিনা।
মিলানো শেষ।
মিলানো শেষ হয়ে গেছে, খাওয়া শুরু করো, তারপরের জন মিলাও মিলাও, দেখা যাবে আব্দুল্লাহ মিলাইতে পারে কিনা। তিনটার মিলানো শেষ হয় নাই, চলে যাও পিছনে, তারপরের জন আসো।
মিলানো শেষ।
হ্যাঁ মিলাও, দেখা যাবে মিলাইতে পারে কিনা। মিলানো শেষ হয় নাই, চলে যাও পিছনে, তারপরের জন আসো। হ্যাঁ মিলাও মিলাও, তাড়াতাড়ি মিলাও। মিলানো শেষ হয় নাই, চলে যাও, আর একটার জন্য হয় নাই, চলে যাও, তারপরের জন আসো। হ্যাঁ মিলাও। রাহিম, রাহিম দেখা যাবে মিলানো শেষ হয় নাই, চলে যাও পিছনে, তারপরে জন আসো। মিলাও, মিলানো শেষ হয় নাই, চলে যাও, তাড়াতাড়ি মিলাও, তাড়াতাড়ি মিলাও মিলাও, হয় নাই, চলে যাও। তালি হবে, তালি জোরে তালি হবে, হয় নাই, চলে যাও পিছনে, চলে যাও, তারপরের জন মিলাও।
শেষ।
হ্যাঁ মিলানো শেষ
মিলানো শেষ।
হয়ে গেছে, খাওয়া শুরু করো, তারপরের জন আসো। মিলাও, দেখা যাবে মিলাইতে পারে কিনা।
মিলান শেষ।
মিলানো শেষ হয় নাই, চলে যাও পিছনে, তারপরের জন আসো। হ্যাঁ মিলাও মিলাও মিলাও, মিলানো শেষ, তোমার হয় নাই, চলে যাও পিছনে, তারপরের জন আসো। হ্যাঁ মিলাও। রাহিম, দেখা যাবে রাহিম, মিলাও মিলাও, মিলানো শেষ হয় নাই, চলে যাও পিছনে, তারপরের জন আসো। হ্যাঁ সিনিয়া, দেখা যাবে মিলাইতে পারে কিনা। মিলানো শেষ হয়ে গেছে, খাওয়া শুরু করো। আব্দুল্লাহ চলে যাও পিছনে, সিনিয়া খাওয়া শুরু করো। হ্যাঁ চলে এসো, তারপরের জন। হ্যাঁ মিলাও, দেখা যাবে সন্না মিলাইতে পারে কিনা। তিনটা তিনটায় কোলড্রিংস মিলাইতে পারলে সন্না বিরিয়ানি খাওয়া শুরু শুরু করে দেবা। মিলানো শেষ হয়ে গেছে, খাওয়া শুরু করো, তারপরে জন আসো। মিলাও, দেখা যাবে রিদওয়ান তিনটার তিনটায় কোলড্রিংস মিলাইতে পারলে বিরিয়ানি খাওয়া শুরু করে দেবা। রোস্ট, রিদওয়ান খাবে রোস্ট। মিলানো শেষ হয় না, চলে যাও পিছনে, তারপরের জন আসো। রিদওয়ান রোস্ট খাইতে পারলো না, চলে যাও পিছনে, তারপরের জন আসো। আবির মিলাও, দেখা যাবে আবির রোস্ট খাইতে পারে কিনা। হ্যাঁ আবির রোস্ট খাইতে চাইলে তিনটা তিনটা মিলাইতে হবে।
মিলানো শেষ।
মিলানো শেষ, তোমার হয় নাই, চলে যাও পিছনে, তারপরের জন আসো। হ্যাঁ মিলাও মিলাও মিলাও।
ইমরান।
হয় নাই, চলে যাও পিছনে, চলে যাও, তারপরের জন আসো। হ্যাঁ মিলানো শেষ, তোমার হয় নাই, চলে যাও পিছনে, তারপরের জন আসো।
মিলানো শেষ।
মিলানো শেষ, তোমার হয় নাই, চলে যাও পিছনে তাড়াতাড়ি। হ্যাঁ স্বর্ণা খাইতে তালে দাও, হ্যাঁ স্বর্ণা রোস্ট খাই ফেলাও এবং ডিম। হ্যাঁ মিলানো শেষ, তোমার হয় নাই, চলে যাও পিছনে, তারপরের জন আসো।
মিলানো শেষ।
হ্যাঁ মিলাও মিলাও, তাড়াতাড়ি মিলাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি মিলাও, তাড়াতাড়ি। দেখা যাবে সিনিয়া মিলাইতে পারে কিনা। মিলানো শেষ হয়ে গেছে, খাওয়া শুরু করো, তারপরে জন আসো। হ্যাঁ মিলাও, রিদওয়ান মিলাও, দেখা যাবে রিদওয়ান মিলাইতে পারে কিনা। মিলানো শেষ, মিলানো শেষ।
হয়েছে।
হ্যাঁ মিলাও মিলাও, মিলানো শেষ হয়ে গেছে, খাওয়া শুরু করো, তারপরের জন আসো। হ্যাঁ, মিলাও মিলাও মিলাও, তাড়াতাড়ি মিলাও, তাড়াতাড়ি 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 মিলাও, তাড়াতাড়ি। দেখা যাবে, মিলাও মিলাও, মিলানো শেষ হয়ে গেছে, খাওয়া শুরু করো, তারপরে জন আসো।
মিলানো শেষ।
চলে এসো, তারপরে জন মিলাও। হ্যাঁ দেখা যাবে মিলাইতে পারে কিনা। মিলাও মিলাও, মিলানো শেষ হয়ে গেছে, খাওয়া শুরু করো, হয়ে গেছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি খাও, চলে আসো তারপরের জন।
মিলানো শেষ।
জোরে কামড় হবে, রোস্ট আবারও কামড় দাও। হ্যাঁ মিলাও মিলাও, আহিদ মিলাও, দেখা যাবে আহিদ মিলাইতে পারে কিনা। হয় নাই, চলে যাও পিছনে। মিলাও, চলে আসো, দেখা যাবে রাহিম মিলাইতে পারে কিনা। মিলাও মিলাও, তাড়াতাড়ি মিলাও। হ্যাঁ মিলানো শেষ হয়ে গেছে, খাওয়া শুরু করো, তারপরের জন আসো।
মিলানো শেষ।
পরের জন মিলাও, দেখা যাবে মিলাইতে পারে কিনা।
মিলানো শেষ।
মিলানো শেষ, তিনটা তিনটাই মিলাইতে পারছো, খাওয়া শুরু করো, চলে আসো তারপরের জন। সন্না দেখা যাবে সন্না মিলাইতে পারে কিনা। সন্না দেখা যাবে মিলাইতে পারে কিনা। মিলানো শেষ হয়ে গেছে, খাওয়া শুরু করো, তারপরের জন আসো। দেখা যাবে সিনহা মিলাইতে পারে কিনা। তিনটা তিনটায় কোলড্রিংস মিলাইতে পারলে সন্না খাওয়া শুরু করে দিবা। মিলানো শেষ হয়ে গেছে, খাওয়া শুরু করো। দেখা যাবে রিদওয়ান মিলাইতে পারে কিনা। রিদওয়ান মিলানো শেষ হয়ে গেছে, খাওয়া শুরু করো, তারপরের জন আসো।
মিলানো শেষ।
হ্যাঁ আবির চলে আসো, মিলাও। আবির দেখা যাবে তিনটা তিনটায় মিলাইতে পারে কিনা। আবির মিলাও মিলাও, তাড়াতাড়ি মিলাও, তাড়াতাড়ি, দেখা যাবে মিলাইতে পারে কিনা।
মিলানো শেষ।
মিলানো শেষ হয়ে গেছে, খাওয়া শুরু করো, তারপরের জন আসো, চলে এসো, তারপরের জন। দেখা যাবে আহিদ মিলাইতে পারে কিনা। এবার মিলাও, দ্রুত মিলাও, দেখা যাবে মিলাইতে পারে কিনা আহিদ। মিলাও মিলাও, মিলানো শেষ হয়ে গেছে, খাওয়া শুরু করো, তারপরের জন আসো, তাড়াতাড়ি খাও। মিলাও, চলে আসো, মিলাও। রাহিম দেখা যাবে রাহিম মিলাইতে পারে কিনা।
মিলানো শেষ।
মিলানো শেষ হয় নাই, চলে যাও পিছনে, তারপরের জন আসো। মিলাও মিলাও মিলাও, দেখা যাবে, মিলাও মিলাও,
হয়ে গেছে।
মিলানো শেষ হয় নাই, চলে যাও পিছনে, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
এই কষ্ট, এই কষ্ট।
মিলানো শেষ, মিলানো হয়েছে,
মিলান শেষ।
মিলানো শেষ হয় নাই, চলে যাও, চলে যাও, তারপরে জন আসো। সন্না, সন্না দেখা যাবে, সন্না মিলানো শেষ, মিলানো শেষ হয় নাই, চলে যাও। হ্যাঁ সিনিয়া মিলাও, সিনিয়া মিলাও, হয় নাই, চলে যাও। মিলানো শেষ হয়ে গেছে, খাওয়া শুরু করো। হ্যাঁ তারপরের জন চলে আসো। হ্যাঁ মিলাও মিলাও মিলাও, তাড়াতাড়ি মিলাও। মিলানো শেষ হয়ে গেছে, খাওয়া শুরু করো, তাড়াতাড়ি তাড়াতাড়ি।